হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। আজকে আপনাদেরকে দেখাবো CD 5 horse পাওয়ারের একটি কমপ্লিট সেট একদম কম প্রাইসের মধ্যে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। গাইজ, আপনারা যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু CD কোম্পানির 5 হর্স পাওয়ারের একটি engine, আর সাথে কিন্তু আছে একটি 3 ইঞ্চি বোরিং পাম্প এবং লোহার চেসিস। এটা কিন্তু ফুল একটি কমপ্লিট সেট। আর এটা কিন্তু কালারটা কম হলেও engine কিন্তু রানিং আছে, আর দামটাও কিন্তু একদম সীমিতই আছে। আপনাদেরকে প্রথমে ইঞ্জিনটা স্টার্ট করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন এখন উপস্থিত কোনো কাজ নেই, আপনারা শুধু তেল ভরবেন আর চালাবেন। গাইস, আপনারা দেখলেন তো ইঞ্জিনটা একদমই রানিং আছে, আপনাদের এখন কোনো কাজ করতে হবে না। ইঞ্জিনটা হলো যারা কালারের প্রয়োজন নেই, কালার কম হলেও চলবে, একটা কম দামের মধ্যে engine খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ইঞ্জিনটার কালার কম, কিন্তু এখন উপস্থিত আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। ইঞ্জিনটা আপনারা bangladesh এর যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর এটা যেভাবে দেখতেছেন আপনারা এইভাবে কমপ্লিট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন 9500 টাকা। 9500 টাকা হলে কিন্তু bangladesh এর যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর ইঞ্জিনের, আবার বলতেছি, ইঞ্জিনের কালারটা কম আছে কিন্তু ইঞ্জিনটা একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না। যাদের বাজেট কম তারা কিন্তু এই ইঞ্জিনটা নিতে পারেন। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।